আসসালামু আলাইকুম my lovely viewers, কেমন আছেন আপনারা সবাই? Mother's Kitchen UK আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের রেসিপিটা হচ্ছে বাঁশপাতা মাছ দিয়ে কমলার বাকল দিয়ে রান্না রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো দেখেন আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে আমি রসুন দিয়েছি 1 টেবিল স্পুন, তারপর পেঁয়াজ বড় মাঝারি সাইজের একটু কুচি করে দিয়েছি, স্বাদ মতো লবণ, আর এখানে 2 টেবিল স্পুন আমি কুকিং অয়েল দিয়েছি। দেওয়ার পরে এখন দেখেন আমি মশলাটা অ্যাড করে নিচ্ছি। এখানে ধনে পাউডার দিচ্ছি 1 টিস্পুন, হলুদের পাউডার হাফ টিস্পুন, মরিচের পাউডার 1 টিস্পুন, আর সামান্য কোয়ার্টার টিস্পুন আমি এখানে হাফ টিস্পুন থেকে একটু কম জিরে পাউডার দিয়েছি। আর দেখেন এখানে কমলার বাকল দিয়ে দিচ্ছি, মশলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আমি সামান্য একটু পানি দিয়ে দিব যাতে কমলার বাকলটা একটু সিদ্ধ হয়ে যায় এবং মশলাটাও কষে যায়। তারপরে আমি কেটে রেখেছিলাম যে মাছগুলো, তো সেটা ওয়াশ করে রেখেছিলাম, তো সেটাও দিয়ে দিচ্ছি। আর এই বাঁশপাতা মাছ দিয়ে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন খুবই মজাদার হয় আর অনেক তাড়াতাড়ি এই রেসিপিটা তৈরি করা যায়। যদি আপনারা কখনো ট্রাই না করে থাকেন তাহলে আপনারা করে দেখবেন, খুবই সুস্বাদু হয় এরকম কমলা মানে ফিল দিয়ে রান্না করলে। এখন হয়ে গেছে আমার অলমোস্ট। তো আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, সামান্য আর একটু ঝোল দিয়ে দিব। তারপরে আমি একটু ভালো করে যাতে জাল হয়ে যায় তারপর আমি ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো দেখেন একটু সামান্য ঝুলঝুল করে আমি রান্না করেছি। এখন আমি ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো আরও 1 মিনিট জাল করে। এই তো আমার রেডি হয়ে গেল মজাদার বাঁশপাতা মাছ দিয়ে কমলার বাকল দিয়ে ঝোল রান্নার রেসিপি। খুবই মজাদার হয়েছিল, আপনারা এভাবে ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে আমার আজকের রেসিপিটা। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার দাওয়াত রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।